Eat plan সবাইকে সুস্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি দেশি murgir lal jhol, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকের রেসিপিটা ফলো করে যদি আপনি দেশি মুরগির লাল ঝোলটা বানান, খেতেও দুর্দান্ত হবে আর সিদ্ধও হবে খুব সুন্দরভাবে, আর কালারটাও কিন্তু দুর্দান্ত আসবে। প্রথমে আমি এক কেজি মতো দেশি মুরগি নিয়ে নিয়েছি। এরপরে এটাকে মেরিনেট করে নেবো। আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে মেরিনেট করে নেব। মেরিনেট করে রাখলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু এটা দেশি মুরগি তাই সিদ্ধ হতে একটু টাইম লাগে। মেরিনেট করে আমি এটা তিরিশ মিনিট মতো রেখে দেবো। আপনি চাইলে আরও বেশি সময়ও রাখতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সরিষার তেল। তার মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আপনারা আলু যতটা চান তত পরিমাণে দিয়ে দেবেন। আমি একটা আলু দিয়ে দিয়েছি। এক সাইডে আলুগুলো রেখে আমি চারটা কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। মিডিয়াম সাইজের চারটা পেঁয়াজ নিয়েছিলাম, সেটা কুচিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুটার কালার একটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভাজবো। যদি আলু দেন তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বলবো আলুটা ভেজে নেবেন, এতে মাংসের টেস্টটা ভালো আসে। মাংস পেঁয়াজগুলো এরকম একটু লালচে টাইপের করে ভেজে নেবেন। আপনারা চাইলে বেরেস্তাও দিতে পারেন, তাহলে রান্নায় খুব সুন্দর একটা সুগন্ধ আসে। তারপরে যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায় এর জন্য দিয়ে দেবো সামান্য জল। এরপরে একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দেড় চা চামচ মতো আদা রসুন বাটা, এক চা চামচ জিরে বাটা আর দেড় চা চামচ মতো মরিচের গুঁড়া। আমি এটা একটু ঝাল ঝাল করব, তাই মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদের গুঁড়া। এরপরে তেজপাতা, লবঙ্গ, দারুচিনি এগুলো আমি দিয়ে দেবো এই সময়। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া তেল ছেড়ে আসা পর্যন্ত। তেলটা ছেড়ে আসলে দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করা মাংসটা। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব মশলাটার সাথে। মশলার সাথে মেশানো হয়ে গেলে আমি ঢেকে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবেন, হাইতে রাখা চলবে না। তারপর দশ মিনিট পরে খুলে দেখাচ্ছি, দেখুন অনেকটাই কিন্তু জল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ। আগে থেকে কিন্তু আমি কিছুটা লবণ দিয়েছি, এই সময় লবণটা বুঝে শুনে দেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। তারপরে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢেকে দেবো। এই সময় লবণ দেওয়ার কারণে কিন্তু অনেকটা জল বেরোবে। এভাবে বারে বারে ঢেকে ঢেকে একটু ধৈর্য সহকারে রান্নাটা করে নিতে হবে। তারপরে দিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, আমি অর্ধেকটা টমেটো দিয়েছি কারণ টমেটোর সাইজটা বেশ বড় ছিল।
আপনারা যদি আরও বেশি টক ভাব আনতে চান তাহলে টমেটোর পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। এভাবে করে বারে বারে ঢেকে ঢেকে আমি ভালো করে কষিয়ে নেব। চিকেন থেকে যে জলটা বেরোবে এটাতেই কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট কষা সেদ্ধ হয়ে যাবে চিকেনটা। একটু ধৈর্য নিয়ে রান্না করলে মাংসের টেস্টটাও কিন্তু ভীষণ ভালো আসে। নাড়িয়ে চাড়িয়ে এভাবে কষিয়ে নিতে হবে। যে পর্যায়ে দেখবেন তেলটা ছেড়ে দিয়েছে সেই সময় জলটা দিতে হবে। দেখুন মাংসটা কিন্তু নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোলের জলটা দিয়ে দেবো। যে পরিমাণ ঝোল রাখতে চান সেই পরিমাণে জল দিতে হবে। ভালো করে তেলটা ছেড়ে দিলে তারপরে কিন্তু জল দিতে হবে, তা না তা না হলে টেস্টটা কিন্তু অতটা ভালো আসবে না। এই পর্যায়ে আমি দুই কাপ মতো জল দিয়ে দিয়েছি। আপনারা যতটা ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এবার আবারও ঢাকা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নেব। অবশ্যই গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা দ্রুত হবে। ঢাকনাটা খুলে আমি ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। আমি বেটে নিয়েছি, আপনারা চাইলে গরম মশলার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। গরম মশলা বাটাটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দেখুন দশ মিনিট পরে আমি দেখাচ্ছি কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। এরপর গরম গরম পরিবেশন করুন। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এভাবে রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ছোট থেকে বড় সবাই এই রেসিপিটা পছন্দ করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।